এই সন্ধ্যায় আবারও আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি Jogesh Nath. বন্ধুরা, আজকে আবারও নতুন আরও একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। তা আপনারা অনেকেই ই এফ টি নিয়ে সকলের মনে এখনও ধূম্রজাল আছে, চিন্তায় আছে যে ই এফ টি আদৌ কি আমাদের চালু হচ্ছে কি না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ইএফটির যে তথ্যগুলো আমাদের কাছে চেয়েছে এবং একটা বিষয় আমাদেরকে স্পষ্ট করতে বলেছে যে আপনার যে নাম্বারটিতে রেজিস্ট্রেশন করা আছে সেই নাম্বারটি কি ইএফটিতে দেওয়া আছে কি না, এবং যদি না থাকে সেটা কীভাবে পরিবর্তন করবেন তারই একটা রূপরেখা আমরা অনলাইনে দেখেছি এবং এটা আপনি নিজেও যাচাই করতে পারেন যে একটা মেসেজ ওই আমি আরেকটা ভিডিও করব, সেখানে অবশ্যই দিয়ে দেবো বিষয়টা। তো যাই হোক, এবং আমরা দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত একটি সংবাদ মাধ্যমে আমরা সংবাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের ই এফ টি এক কার্যক্রম একত্রিশ ডিসেম্বরের মধ্যে মানে যার যেইটুকু বাকি আছে এটা সম্পন্ন করতে হয় এবং আগামী পয়লা জানুয়ারি থেকে আমাদের সকল শিক্ষকবৃন্দ ই এফ টি আওতায় আসবে, এটি আমরা জানতে পেরেছি এবং আমরা অবশ্যই ইএফটিতে বেতন পাবো। অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা আর কেউ ম্যানুয়ালি কোনো বেতন ভাতা তোলা লাগবে না, এটা আমাদের বেতনটি ইএফটিতেই আসবে, এটি আমরা জানতে পেরেছি। এবং ই এফ টি হলে বন্ধুরা আপনাদের যে সুযোগ সুবিধাগুলো, অর্থাৎ আপনার সভাপতির জন্য যে স্বাক্ষর না করিয়ে যে আপনারা বিল পাই না, এর ধরনের কোনো ঝামেলা থাকবে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার একজন কলিগ সিগনেচার করলো, আপনি করলেন না, কিংবা আপনার কলিগ করলো না বা অন্য কলিগ করলো না, এতে দেখাচ্ছে ওই বিলটি কিন্তু বাধাগ্রস্ত হয়, আমরা কিন্তু বিলটি তুলতে পারি না, এরকম কোনো সমস্যা হবে না। এই জন্য অবশ্যই আমরা ইএফটির কার্যক্রম অনেক দূরে এগিয়ে গেছে জানতে পেরেছি এবং ইএফটিতে আমরা অবশ্যই বেতন পাবো। আমি শুধু অনার্থিক বিষয় নয়, আমি আবারও যেহেতু আপনারা জানেন আমি আপনাদের দাবি অধিকার নিয়ে কথা বলি, জানি না হয়তো আমরা আমি একসময় এই বৈশাখী ভাতা নিয়ে কথা বলেছিলাম, বৈশাখী ভাতা নিয়ে অনেক পোস্ট দিয়েছিলাম, কিন্তু আপনারা দেখেছেন একসময় কিন্তু বৈশাখী ভাতা কিন্তু কার্যকরী হয়েছে এবং আমাদের যে বেসরকারি শিক্ষক ফোরাম, যে আমাদের শিক্ষক সংগঠন, যে আঠারো উনিশ দিন উনিশ দিন যাবৎ আন্দোলন করার ফলে আমাদের কিন্তু বৈশাখী ভাতা এবং ফাইভ পার্সেন্ট প্রবৃদ্ধি আমরা পাচ্ছি। অতএব আমার মনে হয় এটাও অবশ্যই আমাদের যে আর্থিক বিষয়গুলো এখনও বাকি আছে, যেমন আমাদের শতভাগ উৎসব ভাতা, আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা, এগুলো অবশ্যই এগুলো অবশ্যই অচিরেই ঠিক হবে বলে আমি আশা রাখি। এবং আপনারা জানেন এটা আমাদের সচিব পর্যায়ে কিন্তু আলোচনা চলছে আলোচনা চলছে কিন্তু আমার এখনও আমি একটি কথাই বলছি, আমাদের আর ওই চলছে, চলমান আছে, হবে, আপনাদের নিয়ে ভাবছে, এ ধরনের কোনো কথায় আমরা বিশ্বাস করতে চাই না। আমরা চাই তার সঠিক বাস্তবায়ন এবং ইএফটিতে আমরা আশাবাদী এবং আমরা যতদূর ইএফটি মিটিংগুলো সম্পর্কে জানতে পেরেছি, ইএফটিতে আমরা অবশ্যই আগামী জানুয়ারি থেকে বেতন পাবো, সে আশাবাদী ব্যক্ত করি। আবারও বন্ধুরা আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে কথা হবে, আপনাদের সাথে আপনাদের সাথে আবার কুশল বিনিময় হবে, সে প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।